জঙ্গলের মাঝখানে থাকত তিন বন্ধু, টুনটুন, ঝিলিক আর মিকু।
দেখ, কত সুন্দর ফল!
একদিন তারা নদীর ওপারে দেখল তাজা ফলের বাগান। কিন্তু নদীর পানি এত জোরে যে পার হওয়া অসম্ভব মনে হলো।
চলো ভেলা বানাই।
টুনটুন বলল, কাঠ জড়ো করে ভেলা বানাতে পারি। তিনজনই নিজের মতো কাজ শুরু করল। বান্দর, খরগোশ, হরিণ, তিনজনই নিজের মতো কাজ শুরু করল। কিছু সময়ের মধ্যেই ভেলা প্রস্তুত হল। ভেলায় চাপিয়ে তারা সাহস করে নদী পার হল। বাগানে গিয়ে তারা খেলাধুলা করল আর পেট ভরে খেল।
মজা শেষে তারা আবার নিজেদের জঙ্গলে ফিরল। খরগোশ, হরিণ, বান্দর।
একসাথে কাজ করলে কিছুই অসম্ভব না।
বন্ধুত্ব, বুদ্ধি আর একতার শক্তি, এটাই তাদের সং।